আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আসসালামু আলাইকুম, আমি তানিয়া। তো আজকে আমি নতুন একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করতেছি। বৃষ্টির দিন আসলে খিচুড়ি রান্না দরকার ছিল, কিন্তু আমার মনে হলো মিষ্টি খেতে। তো সবাই তো চেনেন বুটের ডাল। বেশ বুটের ডালটা আমি ভিজিয়ে রেখেছি ঘন্টা, মানে আপনার রাতে ভিজিয়ে রাখছি, সকালবেলায় বুটের ডালটাকে আমি ব্লেন্ড করে নরম করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। সেখানে মাপমতো লবণ দিয়ে এরকম তেলে ভেজে নেব। তো একটু মিষ্টি মিষ্টি খেতে মন চাইলো, তো কি করব, তো চিন্তা করলাম বাসায় অনেকগুলো বুট রয়ে গেছে, বুটের ডাল রয়েছে, তো রেখে দিলে আসলে নষ্ট হয়ে যাবে, এর চেয়ে খেয়ে ফেলি, কাজে তো লাগলো। তো এই চিন্তা ভাবনা রেখে আমি বানালাম আর কি, চেষ্টা করলাম আর কি। আসলে চেষ্টার তো কোনো শেষ নেই। বাচ্চারা খুশি হয়ে যাবে কিছু নতুন কিছু খেয়ে। আর বুটগুলো ফালানো গেল না, তো আমি ভেজে নিয়েছি তেলের মধ্যে, ভেজে আমি এটা জোড়াইতে দিব। তো ওটা জোড়াইতে জোড়াইতে আমি এখানে আবার 2 কাপ চিনি নিলাম। 2 কাপ চিনির সাথে আপনার আধা কাপের একটু বেশি আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি পাক দিয়ে নেব। আর এখানে আমি আপনার কি বলে এলাচের গুঁড়ো দিয়ে দেবো, মানে এলাচের বিচিটা বের করে আমি থেতো করে নিছি, সেটা আমি দিব। দেখতেই পাচ্ছেন। তো এটা এখন পাক আসবে। আর এখানে আমি একটু জর্দার রং দিলাম। আমার মানে জর্দার রংটাকে আমি প্রথমে একটু গুলিয়ে না দিয়ে আমি এখানে সরাসরি দিয়ে ফেলছি। আসলে বাচ্চার সাথে কথা বলতে বলতে কাজটা হয়ে গেছিলো। তারপরে কেউ প্রথম চাইলে একটু চিনিতে গুলে বা একটু পানিতে গুলাই নিয়ে দিলেই সুন্দর হবে। মানে আমার পর সব ঠিক হয়ে গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যায় সময়ের সাথে সাথে। তো একতার হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আমার একতার হচ্ছিল না, একটু পর আমার এখন একতার হয়ে গেছিলো। তো আমি এখন একটা দিয়ে দিলাম। ডালগুলো আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, ব্লেন্ড করেছিলাম। দেখতে পাচ্ছেন ঠিক এরকমের আপনার এরকম হবে, ছাড়া ছাড়া একটা ভুজভুজ হবে। জুড়ায় আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন ভালো তো আমি এটা ভালো করে নেড়ে চেড়ে পাক দিয়ে নেব। এটা হতে খুব একটা সময় লাগে না, কারণ চিনি পাক চলে আসছে, তো 5 মিনিট হাইয়েস্ট সময় লাগে। এটাকে আমি নেড়ে চেড়ে পাকাই নেব, ভালো করে মাখাই নেব, যেন চিনিটা একদম পুরোটা সুন্দর করে মিশে যায়। তো ভালো করে মাখাই নেব একদম সুন্দর করে, একদম নেড়ে চেড়ে এদিক ওদিক করে নেড়ে চেড়ে মাখাই নিব। আর এখানে আমি বাদাম কুচি দিয়ে দিলাম। আমি এখানে আপনার চীনা বাদামটা দিছি, কেউ চাইলে এখানে কাঠবাদাম দিতে পারেন, কাজু বাদাম দিতে পারেন। আমি বাদামটা রাখছি ডেকোরেশন করার জন্য। তো আমার পাকটা চলে আসছে, আমি নামাই ঠান্ডা করে আপনার আমি একটা বানায় দেখাচ্ছি। এরকম দুই হাতে তালু নিয়ে নিয়ে গোল গোল করে বানিয়ে নেব। আসলে অনেকটা গরম, তো গরমে কাজ করা কষ্ট। তারপরে দেখতে পাচ্ছেন প্রথমে দুই হাতের উপরে নিয়ে নিয়ে এরকম বানাই নিচ্ছি। গরমের জন্য আমি করতে পারতেছিলাম না। তো মাশাআল্লাহ অনেকগুলো। প্রথম চিন্তা করলাম এখানে ডেকোরেশন মানে বাদামগুলো দিব, পরে আবার চিন্তা করলাম না এতগুলো আমি দিব কেন, অল্প কটা নিয়ে আমি দেখাচ্ছি। তো কিসের মধ্যে রাখবো কিসের মধ্যে রাখবো পাচ্ছিলাম না খুঁজে, পরে চিন্তা করলাম এটা এর মধ্যে রেখে দিই। তো এই আর কি, জানি আমার কাজ অনেক ভুল আছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শিখতেছি অল্প অল্প করে, চেষ্টায় আছি, ইনশাআল্লাহ একদিন পাবোই ভালো, ঠিক আছে না? কার কীরকম লাগছে ওকে বলবেন। মাশাআল্লাহ খেতে কিন্তু মতিঝিল লাড্ডুকে একদম ফেল করে দেবে, অনেক সুস্বাদু ছিল, মজার ছিল, হেলদি খাবারও ছিল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।